Welcome to Cook Ru Kooo. রান্নাঘরের গল্পে আজকে আমরা কথা বলবো বাংলার এক ফল নিয়ে। বাংলার অতি প্রাচীন ফল, প্রায় তিন হাজার বছর আগে থেকে যে ফলটির নাম আমরা শুনে আসছি বা আমরা জেনে আসছি বিভিন্ন লেখায়, বিভিন্ন পুঁথিতে। ফলটি বাংলার বিভিন্ন জলা জায়গায় হয়ে থাকে। অসম্ভব গুণাগুণ সম্পন্ন, অসম্ভব পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল, কিন্তু তার সেই হিসেবে কদর নেই। বাজারে অনেক দামি ফল আমরা কিনি, দামি ফল আমরা দেখি, কিন্তু বাংলার নিজস্ব এই ফলের সেই হিসেবে কদর পাওয়া যায় না। কিন্তু এর পুষ্টিগুণ সম্বন্ধে যদি আমরা দেখতে যাই, এর গুণাগুণ সম্বন্ধে যদি আমরা দেখতে চাই, একটা এপিসোড কেন, দুটো তিনটে এপিসোড হয়তো কম পড়ে যাবে। প্রচুর রকম রেসিপি তৈরি হয় এই ফলটি দিয়ে। হ্যাঁ, আমরা বলছি বাংলার একটি নিজস্ব ফল পানি ফল, বা একে অনেকে শিংড়া বলেন, যেহেতু শিঙের মতো বেরিয়ে থাকে সেই জন্য শিংড়া বলা হয়। এই পানি ফল নিয়ে আমরা কথা বলছি, এই পানি ফলের গল্প আমরা শুনবো। পানি ফলের খেতে আমরা দাঁড়িয়ে আছি, যে জলা জমিতে পানি ফল চাষ হয়েছে সেখানে আমরা দাঁড়িয়ে আছি। সেখান থেকে কিভাবে পানি ফল চাষ হয়, কিভাবে পানি ফল তুলে নিয়ে বাজারে যাওয়া হয় এবং পানি ফলের গুণাগুণ সম্বন্ধে আমরা আমাদের এপিসোডে দেখব। আর পানি ফল দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি তৈরি হয়, অনেক রকম রান্না করা যায়। আমরা সেসব রেসিপিও আমাদের বিভিন্ন এপিসোডে আপনাদের দেখাবো। আর যদি আপনাদেরও কিছু রেসিপি জানা থাকে আপনারা কমেন্টে অবশ্যই জানান, সেই সব রেসিপিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Cook Ru Kooo। এটি ফল, সবজি এবং আটা হিসেবে ব্যবহার করা হয়। স্পেশালি নবরাত্রি উৎসবে এই আটার ব্যবহার আছে। উপবাসে এই আটার ব্যবহারই আমাদের বুঝিয়ে দিচ্ছে এর পৌষ্টিক গুণের কথা। এতে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ আছে, যা কার্বোহাইড্রেট ও প্রোটিনকে ব্রেকডাউন করে তাকে এনার্জিতে কনভার্ট করে। এছাড়াও ম্যাঙ্গানিজ ফ্যাট ম্যানেজমেন্টেও সাহায্য করে। হেলদি স্কিন, বোন টিস্যু ডেভেলপমেন্টে এই ম্যাঙ্গানিজ সাহায্য করে থাকে। এই ফলে পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। আবার অ্যান্টিঅক্সিডেন্ট কাজ করার জন্য যে ম্যাঙ্গানিজের প্রয়োজন, তা আমরা এই ফল থেকে পেয়ে থাকি। এমন খুব কম খাদ্যই আছে একই সাথে যেখানে এই দুটি পৌষ্টিক গুণ বর্তমান। এতে ফাইবারের পরিমাণ এতটাই বেশি যে ডাইজেস্টিভ প্রক্রিয়াকে স্লো ডাউন করে। এতে অনেকক্ষণ পেট ভরা থাকে, ফ্যাটের পরিমাণ প্রায় নেই বললেই চলে, আর জলের পরিমাণ সত্তর থেকে পঁচাত্তর শতাংশ। এতে আমাদের শরীর হাইড্রেট থাকে।
পানিফলে আছে ভিটামিন বি টু, যা আমাদের ত্বকের ঔজ্জ্বল্য বাড়ায়, চুল চোখ ভালো রাখতে সাহায্য করে, আর হ্যাঁ, বার্ধক্যকে কিন্তু দূরে সরিয়ে রাখে। তাহলে খাদ্য তালিকায় পানিফল যোগ করতেই হচ্ছে, তাই তো? কিন্তু এই ফল তো বারো মাস পাওয়া যাবে না, তাহলে উপায়? উপায় আছে। পানিফল থেকে তৈরি আটার রুটি মাসে আমরা কয়েকবার খেতেই পারি। এতেও আমরা সেই সব পৌষ্টিক গুণ পেয়ে যাব যা পানিফলে আছে। পানিফলে আছে ভিটামিন বি সিক্স, যা আমাদের ফিল গুড ফিলিংস আনতে সাহায্য করে। ভিটামিন বি সিক্স হোমোসিস্টিনের লেভেলকে কন্ট্রোল করে। আমাদের শরীরে অ্যামাইনো অ্যাসিড স্বাভাবিকভাবেই তৈরি হয়। আমাদের শরীরে যদি এই অ্যামাইনো অ্যাসিডের লেভেল স্বাভাবিকের তুলনায় বেশি হয়ে যায়, তা কিন্তু মারাত্মক হতে পারে। এবং সবথেকে বড় কথা, এটা কিন্তু খুব সহজে ধরা পড়ে না। হার্টের নানা রকম রোগ এর জন্য হতে পারে, নানা রকম অসুবিধার সৃষ্টি করতে পারে, মেমোরি লসের মতো রোগও হতে পারে। ভিটামিন বি সিক্স এই অ্যাসিডের লেভেলকে কন্ট্রোল করে। পানিফলের এত গুণাগুণ শোনার পর আমরা বোধহয় খাদ্য তালিকায় এর একটা নিজস্ব জায়গা করেই দেব। অনেকে এই ফলকে সবজি হিসেবেও রান্না করে খেয়ে থাকেন। তবে হ্যাঁ, যাদের ঠান্ডা লাগার প্রবণতা বেশি আছে তারা এই ফলকে কাঁচা অবস্থায় খাবেন না। তরকারি করে বা আটা হিসেবে ব্যবহার করুন, তাহলে এর পৌষ্টিক গুণ আপনি নিতেই পারবেন।
গেল। এই যে এই একটা কালার আছে, এটা মেটে কালার বলা হয়। হ্যাঁ, মোটামুটি চার রকম জাত আছে এটা। এটা সবুজ।
কতগুলো করে ফল হয় একটা গাছে
একটা গাছে মোটামুটি তিনটে চারটে,
একবারে?
একবারে তিনটে চারটে করে ফল তোলা যায়। এই যে যেরকম আছে দেখছেন, এই ফলগুলো একসাথে উঠে যাবে, এক দুই তিন চার, এটা একসাথে চলে আসবে। সব গাছের সমান, এটা চারটে বেরোবে একসাথে।
এই শেকড়গুলো কি নিচে থাকে জলের?
হ্যাঁ, এগুলো প্রথম থেকে বসানো হয়, মাটি থেকে বসানো হয়। হ্যাঁ, এমনি ছেড়ে দিলে হবে না আপনার, এগুলো প্রথম চান্সে আমাদের মাটিতে বসানো হয়।
আচ্ছা, শেকড় একদম জলের নিচে অব্দি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে বসানো হয়, তারপরে এই একটা গাছ থেকে আস্তে আস্তে লতার মতন এরা ছড়ায়।
কতদিন সময় লাগে?
এটা মোটামুটি আমাদের টোটাল হিসেব করতে গেলে দশ মাসের চাষ।
আচ্ছা,
ফাল্গুন মাসে মানে চারাটাকে ধরে এক জায়গায় নিয়ে যেতে হবে, ওখান থেকে আবার কেটে কেটে মানে বসাতে হবে। এই করতে করতে মোটামুটি আপনার এবার ফল আসতে ভাদ্র মাস, ভাদ্র মাস থেকে মোটামুটি আমরা মার্কেট পেয়ে যাই। এই গাছ থেকে ফল তুলে বিক্রি করতে শুরু করে দিই।
আর এক বিঘে এক বিঘেতে কিরকম চাষ হয়?
এবার বিঘেতে আপনার এখন মোটামুটি এখন এই সময় বিঘেতে এখন ছশো কেজি মাল হচ্ছে, কিন্তু এটা ভাদ্র মাসে ওটা আপনার অনেক কম হবে, ওটা ওই দুশো দেড়শো এরকম হবে। ওই সময়টা অতটা ফল হয় না, ফলটা একটু ঠান্ডার আমেজ পড়লে পরে ফলটা বাড়ে আর কি।
আর খুব বেশি ওষুধ দেওয়া হয় না তো? ওষুধ ব্যবহার করা হয় না তো খুব বেশি?
ও মেডিসিন আমরা ভিটামিন ছাড়া সেরকম কিছু মেডিসিন দিই না, ভিটামিন দিতে হয়।
মানে এটাও তো স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, কারণ আমরা যা সবজি খাই সব তো প্রচুর ওষুধ দেওয়া।
হ্যাঁ, না না অত অত আমাদের ওষুধ দিতে হয় না, আমাদের খালি ভিটামিন দিই, ভিটামিনটা ইউজ করি বাড়াবার জন্য ফলটাকে।
না, মাঝখান থেকে ধরুন, ওই এটা সাদা। হ্যাঁ, এখন এই পানি ফল তো প্রচন্ড উপকারী ফল, মানে সবাই কি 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 গুণ আছে এই ফলটা।
হুম, এইটা সুগারের জন্যে, সুগার সুগার যাদের সুগার থাকে এইটা খেলে উপকার আছে। আর যদি পাকাটা খায় ওইটা সিদ্ধ করে ওইটা পেটের পক্ষে ভালো, পায়খানা পরিষ্কার হয়, সব কিছু থেকে ভালোই জিনিস এইটা পানি ফলটা।
আর অনেক রান্নাও তো হয়, অনেক তরকারি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, তরকারি পাকা ফলে তরকারি হয়, পাকা ফলে তরকারি হয়, কাঁচাটার হয় না, পাকাটার হয়। ওটা ছাড়িয়ে হেলুয়া হয়, রুটি হয়।
আজ আমরা রান্নাঘরের গল্পে পানিফলের গুণাগুণ শুনলাম। আপনাদেরও যদি এমন কোনো ফলের বা সবজির কথা জানা থাকে তবে তা অবশ্যই কমেন্টে আমাদের জানান। আমরা আমাদের অন্য এপিসোডে সেই ফল বা সবজি নিয়ে আলোচনা করব। আর আপনারা এই ফল কিভাবে খেয়ে থাকেন তা জানাতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Cook Ru Kooo।